মানুষের যেরকম দুটো চরিত্র, মিস্টার জ্যাকিল অ্যান্ড হাইড, অ্যারিস্টোফেনিসেরও কিন্তু সেরকম একটা ব্যাপার ছিল। সেটা ছিল, যদি আপনারা অ্যারিস্টোফেনিসের একটা নাটকের নাটক আছে, নাটকটার নাম হচ্ছে ক্লাউড। আমি জানি না এটা বাংলা অনুবাদ হয়েছে কিনা, ফাল্গুনী হয়তো বলতে পারবে যেহেতু মেয়ে না।
হয়েছে হয়েছে মেঘ মেঘ।
আচ্ছা, যদি হয়ে থাকে তাহলে তো আপনারা ইংরেজিতেও আপনারা পড়ে থাকতে পারেন, বাংলাতেও পারবেন। সেখানে অনেকগুলো চরিত্র আছে এবং তার মধ্যে একটা চরিত্র হচ্ছে যে Socrates এর কথা বলা হচ্ছিল, চঞ্চল বললেন, সেই Socrates কে আপনারা যদি স্মরণে আনতে পারেন তাহলে দেখবেন যে সেখানে Socrates কে নাস্তিক হিসেবে মানে প্রতিপন্ন করা হয়েছে আর কি। মানে মনে আছে যেমন Socrates কে ইয়ে জিজ্ঞেস করছে, যেই চরিত্রটা জিজ্ঞেস করছে নামটা আমার মনে পড়ছে না, কিন্তু বলতেছে যে যে এই যে মেঘ হচ্ছে, তারপরে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, এগুলো হচ্ছে সব দেবতা জিউসের কর্মকাণ্ড। তখন Socrates বললেন যে আচ্ছা, তুমি কি এমন কখনো দেখাতে পারবে যে বজ্রপাত হচ্ছে না, বজ্রপাত হচ্ছে কিন্তু আকাশে কোনো মেঘ নাই, এরকম ঘটনা তুমি দেখাতে পারবা? তো এটা তো সম্ভব নয়। মানে সে তার বিরুদ্ধে দুইটা অভিযোগ ছিল, একটা হলো তরুণদেরকে বিপদগামী করছে, আরেকটা অভিযোগ সে প্রচলিত দেবতা বা দেবদেবীতে বিশ্বাস করতো না, অর্থাৎ নাস্তিক ছিল আর কি। তো অ্যারিস্টোফেনিসের এই এই ঘটনাটা, এই নাটকের এই ঘটনাটা উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা লেখকের স্বাধীনতা হরণের যেই উপরিতলের সারফেস লেভেলের যে বাস্তবতাগুলো দেখি, যেই বাস্তবতার কথা চঞ্চল খুব বিশ্বস্তভাবে তুলে ধরলেন, কিন্তু আরেকটা স্তর আছে, সেটা অদৃশ্য। সেই অদৃশ্য যে লেখকের স্বাধীনতা হরণের যে অদৃশ্য আয়োজনগুলো থাকে, সেই আয়োজনগুলো আয়োজন কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ রাষ্ট্র বা চার্চ বা মসজিদ মন্দির যাই বলি না কেন, তারা কি বললেন, হ্যাঁ, তো কোনো কোনো লেখকের বিরুদ্ধে কি বলে নিষেধাজ্ঞা জারি করা হয়, তার লেখা পুড়িয়ে ফেলা হয়, কিংবা লেখককে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
পরিবার, মানে পরিবারও এমনকি পরিবার সমাজ।
এগুলোর সংখ্যা খুব কম।
কিন্তু এই যে দৃশ্যমান যে লেখক, অভিযুক্ত লেখক, তার চেয়ে সংখ্যায় বহুগুণ হচ্ছে যারা অদৃশ্যভাবে এইভাবে কতল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেটা জানি না। কারণ কি? না জানার কারণটা আমি পরে বলছি, তা এখন বলি। ভলতেয়ার একটা অভিযোগ তুলেছিলেন এই অ্যারিস্টোফেনিস সম্পর্কে, যে Socrates এর বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগকে বিশ্বাসযোগ্য করার জন্য, Socrates কে নাস্তিক হিসেবে প্রমাণ করার জন্য তার ক্লাউড একটা বড় ভূমিকা পালন করেছে। এই উদাহরণটা আনার মূল লক্ষ্য হচ্ছে, এই কয়েক মাস আগে আমাদের আমাদের বন্ধু এবং গুরুত্বপূর্ণ একজন কবি, প্রাবন্ধিক গালিব, সোহেল হাসান গালিবকে আপনারা জানেন, তাকে প্রথমে অভিযুক্ত করা হয়েছে এবং তারপরে তাকে গ্রেপ্তার করতে বাধ্য করা হয়েছে। এটা কেন হয়েছে আপনারা তখন লক্ষ্য করেছেন, ফেসবুকে কিংবা পত্রপত্রিকায় দুটো ধারা ছিল। একটা ধারা হচ্ছে যারা সরাসরি অ্যারিস্টোফেনিসের মতো এই আয়োজনটা তৈরি করেছে, এই আবহটা তৈরি করেছে, যেই আবহ সরকার আমলে নিতে বাধ্য হয়েছে বা আইন আইনি যে সংস্থা বা নিরাপত্তা যে বিভাগ, তারা সেটাকে আমলে নিয়েছে, তাই না? আমলে নিয়ে তাকে কারারুদ্ধ করা হয়েছে। এখন আপনি চিন্তা করেন, যদি ওই ধারাটি না থাকতো, যারা গালিবের সেই কবিতার অপব্যাখ্যা তৈরি করেছে, ভুল ব্যাখ্যা দিয়েছে এবং সেই ভুল ব্যাখ্যার মাধ্যমে তাকে তার জীবন, তার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। মানে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমার আমি সংবাদপত্রে কাজ করি, আপনারা জানেন বোধহয় সবাই। তা আমি দেখি যে আমরা অনেক কিছু প্রকাশ করি না, অনেক কিছু সম্পাদনা করি না। কারণ কি? এমনও দেখা গেছে আমি যখন কোনো অন্য কোথাও লেখা পাঠাচ্ছি তখন আমাকে বলা হচ্ছে যে আপনি এই অংশটা একটু বাদ দিয়ে দেন, এইটা বাদ দিয়ে দেন।
তো এই যে সম্পাদনা, এই সম্পাদনা কি? এই সম্পাদনা তো রাষ্ট্র করছে না, এই সম্পাদনা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান করছে না, এটা কে করছে? করছে গণমাধ্যম। এবং কাকে করা হচ্ছে? লেখককে। এই যে লেখককে সে কিন্তু এক অর্থে কিন্তু তার বাক্যগুলোকে কারারুদ্ধ করে রাখলো। তার মানে হচ্ছে সে যে লেখক অদৃশ্য ভাবে তাকে কিন্তু আসলে বিচার করা হচ্ছে এবং বিচারের মাধ্যমে তাকে নিষিদ্ধ করা হচ্ছে, তার স্বাধীনতা হরণ করা হচ্ছে। এইটা কিন্তু আমার কাছে আরো বেশি ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে হচ্ছে যে এই সংখ্যাটা তো আমরা জানি না, কিন্তু সংখ্যাটা বিপুল। এই যে স্বাধীনতা হরণের শিকার যে হচ্ছে শত শত লেখক হচ্ছে। আমরা এই যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্র বা ভলতেয়ারের ভলতেয়ারের সময়কার আরেকজন বড় লেখক ছিলেন আপনার ডেনিস দিদেরো। দিদেরও লক্ষ্য করলেন যে প্যারিসে যতগুলো প্যারিসে যতগুলো চার্চ আছে তার চেয়ে বেশি সংখ্যক হচ্ছে প্রস্টিটিউট, এবং সেটার সংখ্যা চল্লিশ হাজার থেকে ষাট হাজার পর্যন্ত। রাষ্ট্র এবং ধর্মীয় প্রতিষ্ঠান দুটোই কিন্তু আমাদের নৈতিকতা শিক্ষা দিচ্ছে, কিন্তু তারা আবার পাশাপাশি অনৈতিকতার যে চর্চাগুলো অব্যাহত রাখছে সেটা দিয়ে সেটা কিন্তু তারা কখনো বলবেও না, এবং সেটার জন্য আপনি তাকে অভিযুক্ত করতে পারেন না, মানে করতে পারেন না পারেন না মানে তারা এত শক্তিশালী। তো এখন লেখকের কাজ তো আসলে, যেটা জার্মান বিখ্যাত লেখক গোয়েটে, উনি লেখকের স্বাধীনতা প্রসঙ্গে একটা মজার কথা বলছিলেন, সেটা হলো a German writer is a German martyr by other name. মানে জার্মান লেখক মানে হচ্ছে আসলে শহীদ, ভিন্ন নামে সে আসলে এক শহীদ। অলোকরঞ্জন দাশগুপ্ত ঠিক একইভাবে বলতেন যে লেখক আসলে তো বলে যে কবি বলে লেখক তো শহীদ হয়ে জন্মায়, এটা উনি একবার বলেছিলেন, লেখকরা শহীদ হয়ে জন্মায়। তা আমরা জানি আসলে লেখকের কাজ তো আসলে এইটাই যে অন্যায়, অবিচার এই জিনিসগুলোকে সে মানে চিহ্নিত করব। সেটা মানে নীতিবাদীর মতো না, যেটা চঞ্চল বললেন রবীন্দ্রনাথ প্রসঙ্গে যে লেখকের কাজ ভালো বা মন্দ চিহ্নিত করা, কি বলে নির্ধারণ করা নয়। অবশ্যই সেটা মানে লেখার মধ্যে নির্ধারণ করা নয়, কিন্তু লেখকের কিন্তু একটা ভূমিকা থাকে, এটা থাকতেই হয়। সে নীতি নিরপেক্ষ হতেই পারে না। আমরা যতই বলি যে লেখক অ্যাপলিটিক্যাল, লেখক অ্যামোরাল, আসলে না, তার একটা নৈতিক জায়গা থাকে। আমরা তাকে নীতি নিরপেক্ষ বা নীতি বিরোধী বলি এই জন্য যে সে প্রচলিত নীতিগুলোকে সে লঙ্ঘন করে বলে। এই জন্য মনে হয় সে আসলে এটার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নাই, বরং তারই মাথা ব্যথা সবচেয়ে বেশি। এবং তার মাথা ব্যথা বেশি বলেই লেখক মানেই হচ্ছে রাইটার ইজ অ্যা ফাইটার, এর কোনো অন্যথা হয় সম্ভব না। আপনি যদি সত্যি সত্যি ভালো লেখক হতে চান বা হন, তাহলে আপনি নিঃসন্দেহে প্রচলিত ধারণাগুলোকে আপনি মারিয়ে যাবেন। এছাড়া আপনি লেখক হবেন কেন? যদি আপনি লেখক হওয়ার প্রয়োজন বোধ করেন কেন, তাগিদ বোধ করেন কেন? কারণ আপনার কথাগুলো আপনি দেখতে পাচ্ছেন না কোথাও। আপনি যেই ইউটোপিয়াটা চাচ্ছেন সেটা নাই, নাই বলেই আপনি তখন এর বিরুদ্ধে আপনি গিয়ে দাঁড়ান। লেখকের স্বাধীনতা হরণ এটা হবে, এবং এটা কেউ রাষ্ট্র কিংবা চার্চ আপনাকে এসে দিয়ে যাবে না। এবং এই সংকটটা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে স্বাধীনতা হরণের এই ঘটনাগুলো চলতেই থাকবে এবং লেখকের ভূমিকা এর বিপক্ষে দাঁড়ানো দাঁড়ানো আর কি। এই যতদিন পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের সেই দেশ যতদিন না পাবো ততদিন পর্যন্ত এটা ঘটতেই থাকবে। এর কোনো রবীন্দ্রনাথের একটা ভূমিকা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হলো যখন পথের দাবি নিষিদ্ধ করা হলো তখন আপনারা জানেন সবাই, তাই না, যে শরৎচন্দ্র রবীন্দ্রনাথের কাছে বললেন যে গুরুদেব আপনি একটা বিবৃতি দেন। এটা কিন্তু ইয়ে নজরুলের পক্ষেও, নজরুলের ক্ষেত্রেও কিন্তু এটা এরকম একটা বিবৃতি আদায় করতে চেয়েছিল রবীন্দ্রনাথের কাছ থেকে। রবীন্দ্রনাথ একই কথা বলেছিলেন শরৎচন্দ্রের ক্ষেত্রে যেটা বলেছিলেন আর কি, সেটা হলো যে সে স্বাধীনতার দাবিতে লড়ছে, তাকে এই লড়ার জন্য যেই মানে ভোগান্তি হওয়া দরকার সেটা তাকে ভুগতে হবে, সেটা তাকে নিতে হবে। যদি সে আপনি আমি কেন এটা ভাববো যে আমার হয়ে আপনি লড়াইটা করবেন, তাই না?
আমি মনে করি রবীন্দ্রনাথ এই জায়গায় খুব সঠিক জায়গায় ছিলেন। হ্যাঁ, তুমি লড়াই করছো, আমি সমর্থন করি, কিন্তু আমি তোমাকে এই কি বলে বিবৃতি দিয়ে তোমার লড়াই, তোমার দাবিকে আমি লঘু করতে পারি না। তোমার লড়াইকে তোমার লড়াই হিসেবে না রেখে মানে তোমাকে একটা কমফোর্ট জোনের মধ্যে নিয়ে যাওয়া, এটা এটা লেখকের কাণ্ড, এটা হতে পারে না আর কি। তো ইয়ের চঞ্চল আশরাফের কথার সূত্রে আমি এগুলো বললাম, কিন্তু চঞ্চল খুব ভালো একটা দিক তুলে ধরেছেন যে লেখকের যে স্বাধীনতার যে কালে কালে যেভাবে হরণ করা হয়েছে, যে ইতিহাসটা তুলে ধরেছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আমার কথা শেষ করব। এই সোহেল হাসান গালিবের সঙ্গে যেটা করা হয়েছে এটা অত্যন্ত বেদনাদায়ক। বেদনাদায়ক এই জন্য যে যেই জন্য তাকে অভিযুক্ত করার কোনো আসলে যুক্তি খুঁজে পাওয়া যাবে না, সেটাকেই তারা মানে অভিযোগ করার একটি বিষয় হিসেবে তুলে ধরা হয়েছে। গালিবের গালিব ধর্মবিরোধীও না, মোহাম্মদ বিরোধীও ছিলেন না, আমরা অনেকেই না, কিন্তু এমন একটি অপব্যাখ্যা দিয়ে তাকে যেভাবে এই তার, কারণ গালিব আপনারা জানেন যে সে অসম্ভব রকমের মানে হুইপিং একটা ক্যারেক্টার, মানে চাপকানো যে একটা স্বভাব আছে, ঠিক আছে, সেটা তাকে মানে তার কণ্ঠস্বর রোধ করা হয়েছে। এবং একটা একটা সমাজ, একটা রাষ্ট্র, রাষ্ট্র থেকে যখন এই প্রতিবাদী কণ্ঠ হারিয়ে যায়, তখন সেই রাষ্ট্র, সেই সমাজ আরো বেশি অন্ধকারের দিকে চলে যায়।
প্রবল হয়ে ওঠে।
হ্যাঁ, আরো বেশি প্রবল অন্ধকার প্রবল হয়ে ওঠে। যদি না থাকে, যেমন আপনি, আমি কোনো পলিটিক্যাল পক্ষপাত থেকে বলি না, যেমন ধরেন গত পনেরো বছরের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে আমরা দেখি কিভাবে বিরোধী দল শূন্য করা হয়েছে। মানে আপনি বিরোধী দলে থাকা মানে কি? বিরোধী দল তো মানে তার কনস্টিটিউশনালি এটা স্বীকৃতি দেওয়া হয় যে বিরোধী দল দল মানে হচ্ছে একটা শ্যাডো গভর্নমেন্ট। আপনি শ্যাডো গভর্নমেন্টই আপনি রাখবেন না, তা আপনি কি করবেন? আপনি আপনি ভালো কি মন্দ করছেন সেটা শোনার জন্য তো আপনার একটা পক্ষ, বিপক্ষের একজন লোক লাগবে, আপনি সেই লোকটি রাখবেন না। তো এই যে এই যে আমাদের রাজনীতির মধ্যে যদি আমরা এই পরিবর্তনগুলো না আনতে পারি, তাহলে আমরা এই লেখকের স্বাধীনতার বিষয়গুলো নিশ্চিত করতে পারবো না।
ফলে আমি মনে করি আমাদের প্রথমে এই রাজনৈতিক আদর্শগুলোকেই বদলাতে হবে। সেটা যদি বদলাতে না পারি তাহলে এই স্বাধীনতা হরণের এই ইতিহাস এগুলো আমরা শুধু বয়ান করতে পারবো, কিন্তু এর আসলে কোনো সমাধান আমরা করতে পারবো না। তা আমাদের প্রয়োজন আসলে সমাধান করার, ইতিহাসটা জানা, ইতিহাস জানার পর পর আমরা সেই পরিবর্তনের পদক্ষেপগুলো যদি না নিতে পারি তাহলে এই ইতিহাস জানাটা ব্যর্থ হয়ে যাবে আর কি। সবাইকে ধন্যবাদ।